বিজেপি বিধায়করা বেরোয়নি, বিজেপি বিধায়করা মুখ্যমন্ত্রীকে বুঝিয়ে দিয়েছে আজকে ভালো করে, ওনাকে বুঝিয়ে দিয়েছে যে ভারতীয় জনতা পার্টি কিভাবে চোখে চোখ রেখে লড়াইটা করতে হয় সেটা বুঝিয়ে দিয়েছে। ওর কথা বাদ দেন, ওর মাথার ডাক্তার দেখাক। ওটা ভারতবর্ষের লোক বলছে এর মাথা খারাপ হয়ে গেছে। যে ভাষায় বক্তব্য রেখেছে প্রত্যেকে বলেছে, আর আমরা ওকে বুঝিয়ে দিয়েছি যে বাংলাদেশের মুসলমান আর রোহিঙ্গাদের বাঁচানোর জন্য এই বাংলা বাঙালির খেলা কেউ বিশ্বাস করছে না।
প্রধানমন্ত্রী তো আজকে তীব্র আক্রমণ করে বলছেন যে আজকে রাশিয়ার পায়ে পড়ছে, কখনো চীনের পায়ে পড়ছে।
দেশ বিরোধী, দেশদ্রোহী, দেশের প্রশ্নে এইরকম একটি অঙ্গরাজ্যের বিধানসভায় দাঁড়িয়ে দেশকে ছোট যারা করে তারা আর যাই হোক তারা ভারতপ্রেমী হতে পারে না। Completely anti national. External affairs বিষয়ে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীর বলার অধিকার নেই ভারত সরকার ছাড়া। পররাষ্ট্র বিষয়ে অন্য কোনো প্রদেশের মুখ্যমন্ত্রী, কোনো রাজনৈতিক নেতার বলার অধিকার নেই। একমাত্র বলার অধিকার হচ্ছে পররাষ্ট্র বিষয়ক দপ্তর অথবা প্রধানমন্ত্রী। সেই জায়গায় দাঁড়িয়ে তিনি দেশকে ছোট করেছেন। তিনি চান পশ্চিমবঙ্গটাকে বাংলাদেশ বানাতে, যেমন জামাতের হাতে ওটা চলে গেছে, এই রাজ্যটাও যাতে জামাতের হাতে চলে যায়, দুজন মিলে একসঙ্গে চালাবেন।
আজকে তো তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মুসলিম লীগের কথা উঠে এলো। তিনি বলছেন যে তৃণমূলকে ভোগ করেছে, সে স্লোগান দিচ্ছে, আগামী দিন মুসলিম লীগ করতে হবে। বলছে যে তৃণমূলকে ভোগ করেছে, সে স্লোগান দিচ্ছে।
উনি কোন দল করতেন? উনি কোন দল করতেন? সুব্রত মুখোপাধ্যায়ের ব্যাগ ধরে ঘুরতেন। ওনাকে রাজীব গান্ধী পরিচয় দিয়েছিল, অটল বিহারী বাজপেয়ী আশ্রয় দিয়েছিল। 98 সালে ভারতরত্ন অটলজি যদি আশ্রয় না দিতেন, ফেকু হয়ে ঘুরত।
বাইরে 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 বাইরে, এই তো বাইরে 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 দিয়ে ছবি, বাইরে দিয়ে ছবি। হ্যাঁ বাইরে।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। আমাকে জোর করে বার করে দিল। তার কারণ আমি প্রতিবাদ করেছিলাম যে মেয়র ফিরহাদ হাকিমকে স্পিকার মাইক এলাউ করেছে স্লোগান দেওয়ার জন্যে। আমি ওনাকে বলেছিলাম যে মুখ্যমন্ত্রী বক্তব্য রাখবেন, তাহলে কেন মেয়র বা বিধায়ক ফিরহাদ হাকিমকে আপনি মাইক এলাউ করলেন? তিনি তার আমার কথা শুনলেন না। তার পরিবর্তে আমাকে গায়ের জোরে এই বিধানসভা থেকে বহিষ্কার করা হয়েছে।
100 বার সাসপেন্ড হব, সেনাবাহিনীর পাশে সম্মানীয় বিরোধী দলনেতা দাঁড়িয়েছেন। আমরা পশ্চিমবঙ্গের মানুষ সেনাবাহিনীর পাশে আছি। সেনাবাহিনীর পাশে দাঁড়ানো মানে ভারত মায়ের পাশে দাঁড়ানো। একবার নয়, দুবার নয়, হাজার হাজার বার সেনাবাহিনীর পাশে দাঁড়াবো।
মমতা বন্দ্যোপাধ্যায়
আর সেনাবাহিনীর কোনো অমর্যাদা আমরা সহ্য করব না।
মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলতেই পারছেন না, রীতিমতো বলতেই পারছেন না, আপনারা এমন করেছেন।
বলতে তো উনি বলতেই পারেন, মাইক ওনার কাছে আছে, কিন্তু আমরা উত্তর চাই। আজকে কেন বিরোধী দলনেতাকে সাসপেন্ড করে রাখা হলো? এর উত্তর আগে দিক, তারপর মুখ্যমন্ত্রী তারপর কথা বলবেন।
আপনার বলার সময় মাইক বন্ধ করে দেওয়া হলো।
আমার 30 মিনিট সময় ছিল, আমাকে বলতে দেওয়া হয়নি। আমার মাইক বন্ধ করে দেওয়া হয়েছে। যা লিস্ট ছিল সেই লিস্ট অনুযায়ী বলা হয়নি। আগে নাম ডাকা হয়েছে, নামগুলোকে ওলট পালট করে দিয়েছেন। অধ্যক্ষ মহোদয় যেটা করছেন খুব অন্যায় করছেন।
হ্যাঁ, চলো চলো।
এবার সব থেকে বড় চাপটা ছিল, তা বুঝলে তো বুঝবে, বেঞ্চের মাঝখানে বেঞ্চ।
ও।
কিন্তু লোক দেখে যে এটা
মানে লাগবে আর ওই কাঠ, লোহা, কাঠ নয় লোহা।
ওই ইয়েটা স্ট্যান্ডটা হচ্ছে তো উপরে ধার প্লাস্টিক দিয়ে। আর ওরা জানতো যে আজকে আর ওদের সহজে নিয়ে যেতে পারবে না, ওই জন্য সবাই চলে এসছে।
ঠিক আছে, রেস্ট নাও।
স্নেহাশিস বলছে, এই শুভাশিস।
স্যার আসবে আর পিপুলস।
কি বলবে, আজকে যেভাবে সাসপেন্ড হলেন আপনারা এবং যা পরিস্থিতি, গৃহযুদ্ধ।
আমি স্পিকারকে বললাম সবাইকে সাসপেন্ড করে দিন আর আপনি নির্বিঘ্নে বিধানসভা চালান, কোনো সমস্যা হবে না। কিন্তু আমাদের এলওপিকে কেন সাসপেন্ড করলো, শঙ্কর ঘোষকে কেন সাসপেন্ড করলো, কেন অগ্নিমিত্রাকে সাসপেন্ড করলো, কেন অগ্নিমিত্রের আগে 5 নম্বরের নাম থাকতে 4 নম্বরের নাম ডাকা হবে, কৈফত কোনো দিতে পারছে না স্পিকার। শুধু একটাই জিনিস, এখানে বাহুবল দেখাচ্ছে, মার্শালদের দিয়ে বলছে you are suspend. So আমরা বেরিয়ে এসেছি, আমরা ওয়েলেতেও নামিনি। টিএমসির হারমাদ এমএলএরা তারা ওয়েলেতে নেমে নেমে এসে বিজেপির বিধায়কদেরকে থ্রেট দিচ্ছে। বিজেপির বিধায়করা ওখানে এখনো স্টিল now তারা দাঁড়িয়ে আছে, স্লোগান করছে, একটাই স্লোগান, চোর চোর মমতা চোর, চোর চোর পিসি ভাইপো চোর।